ঘন কুয়াশায় ঢাকায় অবতরণ করতে না পেরে মাস্কাট থেকে আসা একটি ফ্লাইট ভারতের কলকাতায় বিমানবন্দরে অবতরণ করেছে। ফ্লাইটটি অবতরণের কথা ছিল ভোর 4টা 40 মিনিটে। এ সময়ের মধ্যে ঢাকার আকাশে ঘন কুয়াশা থাকায় দিক পরিবর্তন করে এটি কলকাতায় চলে যায়।
রেমিটেন্স যোদ্ধাদের ঢাকায় বিশেষ ছাড়ে রেডি ফ্ল্যাট দিচ্ছে শতভাগ বিশ্বস্ত ও নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি।
এদিন সর্বমোট তিনটি যাত্রীবাহী ফ্লাইট যথাসময়ে অবতরণ করতে পারেনি। ঘন কুয়াশায় বিমানবন্দরে অবতরণ করতে না পেরে কলকাতা নেতাজি সুভাষচন্দ্র বসু আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করেছে কুয়েত থেকে আসা জাজিরা এয়ারওয়েজের দুইটি ফ্লাইটও। এছাড়া ভোর 4টার পর থেকে ঢাকাগামী কয়েকটি ফ্লাইট দেরিতে অবতরণ করেছে। সোমবার ঢাকা শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর সূত্রে এ তথ্য জানা গেছে। ফ্লাইট রাডারের দেয়া তথ্য অনুযায়ী কুয়েত সিটি থেকে ছেড়ে আসা জাজিরা এয়ারওয়েজের দুইটি ফ্লাইট শাহজালাল বিমানবন্দরে অবতরণের কথা ছিল সোমবার ভোর 4টা ও 5টা 30 মিনিটে, কিন্তু ঘন কুয়াশা থাকায় তাদের দিক পরিবর্তন করতে হয়। একই কারণে Sharjah, Dubai, Kolkata, Singapore, Jeddah, Doha থেকে দেরিতে ছেড়ে আসা ফ্লাইটগুলো ঢাকায় অবতরণ করে 1 থেকে 3 ঘন্টা দেরি করে। অন্যদিকে ঢাকা থেকেও দেরিতে ছাড়ছে অভ্যন্তরীণ ও আন্তর্জাতিক 3 থেকে 4টি ফ্লাইট। তবে আইএলএস ক্যাটাগরি উন্নীত করায় ডায়াভার্টের সংখ্যা অনেকাংশে কমে এসেছে বলে জানিয়েছে সিভিল এভিয়েশন।